আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো প্রথমেই আজকে লোকেশনটা বলি, আমি আর বাচ্চু। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কচুয়া ছমনি, কচুয়া ছমনি দিয়ে এসে যে রাস্তাটা ঢুকছে পশ্চিম দিকে, এই রাস্তাটা দিয়ে একটু ভিতরে আসতে হবে। তো মৌজা হিসাবে দইয়ারা মৌজার পরে পড়ছে, মৌজা হিসাবে দুর্গাপুর মৌজা পড়ে গেছে। তবে সুন্দর রাস্তা আছে। রাস্তা থেকে আমাদের যেই কচুয়া ছমনি থেকে যেই রাস্তাটা ঢুকে ঢুকছে পাকা রাস্তাটা, পাকা রাস্তাটা কতটুকু এটা তো সবাই জানেন, আবার আমার বলতে হবে না। পঁচিশ তিরিশ ফিটের তিরিশ ফিটের রাস্তা আছে। এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমি, এই রাস্তাটা এই রাস্তাটার থেকে মাত্র এক ফলট, এই যে বাইরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘনবসতি। আমি চারিদিকটা যদি একটু দেখিয়ে দিই, ঘনবসতি, ঘর করলে ভাড়া চলে, এরকম জায়গা অনেকে চাইছেন, অনেকে চেয়ে থাকেন, যার কারণে একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা দেখেন। আর পরিবেশ খুব সুন্দর, বসবাস করার জন্য সুন্দর উপযোগী জায়গা। আর ঘর করলেই ভাড়া চলে, সব এখানে ভাড়াটিয়া ভাড়া আছে। যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক জায়গা কুমিল্লা শহর, আসলে যেখানেই আসেন মাত্র দশ টাকা লাগে। শহরের চারিদিকে গেলেই দশ টাকা লাগে। আপনি যেখানে যান দশ থেকে পনেরো টাকা। বিশ্ব রোড আসলেও মাত্র দশ টাকা লাগে, পদ্মের বাজার আসলেও দশ দশ টাকা লাগে, দইয়ারা আসলে দশ টাকা লাগে, জাঙ্গালিয়া দশ টাকা লাগে। তো এই সে এই হিসাবে আসলে কুমিল্লা শহরটা যেহেতু ছোট, আমার আমাদের ইপিজেড কেন্দ্রিক মানুষ যেগুলি আছে এগুলি মোটামুটি বসবাস করার জন্য চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সবার যেহেতু একবারে ইপিজেডের পাশে থাকা সম্ভব হয় না, কারণ ইপিজেডের পাশে ভাড়াটা একটু বেশি, যার কারণে ইপিজেডের পাশে সবাই থাকতে পারে না, যার কারণে ছড়িয়ে ছিটিয়ে চারিদিকেই থাকে। তো যারা এই আবার অনেকে আছেন শহরের পাশে বাজেট নাই, কিনতে পারবেন না, অনেকে একটু কম বাজেটে চাচ্ছেন, একটু বাইরে যাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি এখানে সুন্দর স্কোয়ার একটা জায়গা আছে। দেখেন এই যে তিন শতকের জায়গা, দেখেন সুন্দর স্কোয়ার জায়গা। ভবিষ্যতে যদি আপনি আরও নিতে আগ্রহী হন, এই যে পিছনের যে অংশটা এটাও সেল হবে, এটাও নিতে পারবেন পরবর্তীতে পরবর্তীতে আচ্ছা বরাট তো করবে, এটা পরবর্তীতে যদি আগ্রহী হন তাহলে আরও বেশিও নিতে পারবেন।
হ্যাঁ, বরফ করে দিব, বরফ করে দিব।
তবে এখানে যেটা বাউন্ডারি করা আছে তিন শতক, আমি এটাই দেখিয়ে দিচ্ছি। এই তিন শতক জায়গা, আর রাস্তা সুন্দর আছে, এই যে বারো ফিটের রাস্তা আছে, আপনি প্রাইভেট কার নিয়ে অনায়াসে সুন্দর করে ঢুকতে পারবেন। একবার পাকা রাস্তার লগে এরকম সুন্দর প্লট যারা চাচ্ছেন এই এলাকার মধ্যে, তো তাদের জন্য সুন্দর একটা জায়গা। এবং এর সামনেই রাস্তা, আঁকা বাঁকা নেই।
তো এটা প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, মৌজাটা যেহেতু দুর্গাপুর মৌজায় পড়ে গেছে, আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। মালিকের সাথে যখন বসবেন একটু বসে একটু কথা বলতে পারবেন এবং একটু কমানোও যাবে। তো আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস,
সমুদ্র
আচ্ছা প্যাকেজ আটত্রিশ লক্ষ। তবে আমি আরেকটা কথা বলে দিই, এটা আসলে যে আমার সাথে আমার সহযোগী যে আবুল ভাই আছে,
আমার সমুদ্র বাজারে।
এই যে আবুল ভাইয়ের ওনার ভাইয়ের জায়গা। তো আসলে ইনশাআল্লাহ আপনারা যদি সরাসরি যোগাযোগ করেন, আমরা চেষ্টা করব আমরা যতটুকু কমায় পারি আপনাদেরকে যেই আগ্রহী হন নিয়ে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আবুল ভাইয়ের ভাইয়ের জায়গা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আর যারা বিশেষ করে ফেসবুক ফেসবুকে পাইছেন, ফেসবুকে পেজে পাইছেন, অনেকেই আছেন ইউটিউবে ঢুকেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, ইউটিউবে আমাদের অনেক ভিডিও আছে, এক হাজারের উপরে ভিডিও আছে, আপনার যেখানেই দরকার। আর কুমিল্লার মধ্যে আশা করি আর কি এরকম চ্যানেল অন্যটার নাই যে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা জায়গা কালেকশন করে থাকি। তো এই আমি একজন আছি, হয়তো বা আরেকজন এরকম আছে কিনা আমি জানি না, আমার জানা নেই, যে আমরা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আপনারা কুমিল্লা শহরের আশপাশে যেখানেই চান সেখানে আমরা জায়গা কালেকশন করার চেষ্টা করি। এবং এই কথাটা আগে বলতে পারি নাই, এখন বলতে পারি। আসলে কেন বলতে পারি, কুমিল্লা শহরের আশেপাশে চারিদিকে ইনশাআল্লাহ আপনারা যে আমার আমার সাথে অনেক মানুষ দেখেন, অনেকে মন্তব্য করে থাকেন এটা ভাই অনেক মানুষ আপনার সাথে, এই জন্যই রাখি ভাই, আমার মানুষ অবশ্যই বেশি থাকতে হবে, কারণ আমি তো চারিদিকের জায়গা কালেকশন করতে হবে। তবে যার যার সাইট নিয়ে তেতে আছে, ওটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তবে আমার সারা কুমিল্লা শহরের সাইডেই মানুষ আছে, চারিদিকেই চারিদিকে কুমিল্লা শহরের চারিদিকে যেখানেই চান ইনশাআল্লাহ সেখানেই জায়গা পাবেন। আর রিকোয়েস্ট করবেন, অসুবিধা নাই, যা ভাই আমার অমুক জায়গায় লাগবে, আমরা কালেকশন করার চেষ্টা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আমার সবশেষে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।